নমস্কার প্রিয় দর্শক, বনানী অর্গানিক গার্ডেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। লাউ চাষ আপনারা অনেকে করেছেন, আর আমি আজকের একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি যে লাউ চাষের কিভাবে ফলন বৃদ্ধি করা যায়, অর্থাৎ এর স্ত্রী ফুলের সংখ্যা বৃদ্ধি পেলেই কিন্তু এর ফলন বাড়বে। আমরা এখানে আজকের একটি কাটিং পদ্ধতি, যার নাম হচ্ছে 1G cutting, 2g cutting এবং 3g cutting. এই কাটিং পদ্ধতি অ্যাপ্লাই না করলে কিন্তু আপনার লাউ গাছের ফলন বৃদ্ধি পাবে না, যেমন দু চারটে হয় তেমনই হবে। তো দেখে নেওয়া যাক ভিডিও।
দেখাও লাউ গাছের 1G cutting কি। দেখুন, 1G মানে হচ্ছে প্রথম পুরুষ, তার প্রথম যে ডগ সেটা কিন্তু একটাই সিঙ্গেল ডগ আছে, আর কোনো ডগ বের হয়নি। এরকম যদি গাছ হয় তাহলে আপনার গাছ থেকে ফল ফুল খুব কম হবে, ফলনও কম হবে। ফলে এর প্রথম যে ডগটা সেটা আমরা কেটে দিলাম এরমভাবে, এটাকে বলে 1G cutting. এরপরে যে ডালগুলো বের হবে সেটায় স্ত্রী ফুলের সংখ্যা বেশি হবে, তার থেকে আবার কাটিং করতে হবে। করলে সবসময় স্ত্রী ফুল হবে, পুরুষ ফুল অল্প হবে এবং ফলনও বৃদ্ধি পাবে। এই একটা লাউ আছে যেরকম, এর একটাই ডগ, এই যে ডগটা এখানে এসছে, আমরা এর ডগটা কেটে দেবো আস্তে করে। এটা এই কেটে দিলাম, এটা হচ্ছে 1G cutting. এই লাউ গাছটার 1G cutting হয়ে গেছে। এবার আমরা একে 2g cutting করব। এই যে মেন যে গাছটা, সেই গাছটা থেকে ডাল বেরিয়েছে, তারপর 1G cutting করার পর 2g cutting হয়েছে। এবার আমরা ওটাকে 2g cutting করব। এই যে একটুখানি করে ডাল কেটে নেবেন, নিলে এটা 2g cutting হয়ে গেল। এরপরে 3g cutting করব। এইটাকে আমরা 2g cutting করে দিচ্ছি। এর একটা ডাল বেরিয়েছিল, আমরা এটাকে এই 2g cutting হয়ে গেল। এবার এর ফল বেরোনোর সময় আমরা 3g cutting করব। এই যে লাউ গাছটার আমি এখান থেকে কাটিং করেছিলাম, এই জায়গাটা থেকে, এখান থেকে এবারে এই একটা ডাল, এই একটা ডাল, এই একটা ডাল বেরিয়েছে, আর পিছন দিক থেকে আর একটা ডাল বেরিয়েছে। এই ডালটা বড় হয়ে গেছে। যেমন 1G cutting করার পরে আমরা 2g cutting করেছি, তারপর 3g cutting করেছি, এরকম ইয়ে হয়েছে, লাউ হয়েছে। এই যে এই লাউ, ওই একটা ধরেছে, আর এই যে ধরেছে। প্রত্যেকটা ডগে না হলেও মোটামুটি আপনার অনেক লাউ ধরবে। এই হয়েছে, এদিকে এসে এই হয়েছে, এটা দেখাও, কাছ থেকে দেখাও, এই হয়েছে ঠিক আছে, এই হয়েছে, চলো হ্যাঁ, এই হয়েছে, এইটা দেখাও, চলো হয়েছে, হয়েছে না? হুম কেটে দাও। দেখি, এই একটা, এই একটা, একটা, আর সেই দিকে এই হচ্ছে না, এটা ধর।